রাজশাহী জেলায় বিশেষ করে নিম্নচাপের আবহাওয়ায় অনেক মানুষের সবজির আবাদ ক্ষয়ক্ষতি হয়েছে অসংখ্য, যা আমি এই মুখে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। যা ক্ষয়ক্ষতি হয়েছে, যার হয়েছে তাই ভালো জানে যে হাজার হাজার টাকা দিয়ে এই বছরের আবাদ কিন্তু একটাই, বছরের ফেরাতে সবজির আবাদ কিন্তু আপনার একটাই। বিশেষ করে পটল, লাউ, কিছু কিছু সবজির আবাদ আছে যা মেয়ে ছেলে যদি রান্না বাড়াত ভুল করে তো আর ভুল হবে এই বেলা ও বেলা। আর একটা কৃষক যদি আবাদে ভুল করে তো আর ভুল হবে বছরের পেলা। তে আপাতত নিম্নচাপে একটা এমন আবহাওয়া করেছে বা করে দিয়ে গেল বা দেখালো, এখন পর্যন্ত নিম্নচাপের এই আবহাওয়াটা চলছে। আগামী শুক্রবারে শুরু হয়েছে, সোমবার পর্যন্ত এখন পর্যন্ত আছে। আল্লাহ পাক ভালো জানেন আরও কতদিন থাকবে। তে এসব সবজির বাহান আলাহারে এখন বিশেষ করে অনেক সতর্ক থাকতে হবে। এই লাউয়ের বাহান হালার মতন করলে হবে না। এই লাউয়ের বাহান হালা 14 হাত পর পর খুঁটি দিয়েছে, এর যে কি অবস্থা হবে তা আল্লাহ পাক ভালো জানে। দেন দেন গামছা মাথার দিয়ে দাঁড়া আছে, মানুষের মতন তাকাইছে আর দেখছে যে আমার কি অবস্থা, মানে পাশের দিক দেখে সতর্ক হয়েছে। দেখে লাভ নাই ভাই, দেখে লাভ নাই, তাড়াতাড়ি তুমি খুঁটির ব্যবস্থা করো, না হলে গতিপথ কিন্তু এই ভাইয়ের মতো তোমার হবে।